Atif Rahman Consulting and Housing. Our services: soil test, architect design, estimate, land developer survey and supervision. one hundred seven by D Shawra D B Road, Mymensingh. Our contact number zero one eight one eight four zero eight one five eight. প্রাচীনতম নগরীতে প্রাচীনতম প্রতিষ্ঠান বাসাবাড়ি প্ল্যান ডিজাইন আপনারা এখানে করাবেন। আমরা মূলত আমাদের স্পন্সর করছে Atif Rahman design design and consulting housing, আমাদের media partner Atik Islam YouTube, এবং আমাদের যে লাইভটি আপনারা ইউটিউব, ফেসবুক, অনলাইন, অফলাইন দেখছেন, তাদের সকলকেই আজকের দিনের শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে আমরা আজকে নবম শ্রেণীর নবম শ্রেণীর দ্বিতীয় অধ্যায় আঠারো থেকে বিশ পৃষ্ঠা পর্যন্ত আপনাদেরকে আমরা কি করব এবং ছাত্রছাত্রীদের আমরা লেসন দেব এবং তোমরা শুনবে, লাইভটি দেখবে। যারা আমাদের ফেসবুক পেজ ফলো করেনি তারা আতিক ইসলাম ফলো করে দিবে এবং আমাদের channel media partner Atik Islam YouTube channel, সে চ্যানেলকে কী করে বেল আইকন বাজিয়ে দিবে এবং সাবস্ক্রাইব করে দিবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো যারাই আমাদের অনুষ্ঠান দেখছে এবং আমাদের এই ভিডিওটি দেখছে এবং যারা দেশ এবং বিদেশে, দেশ এবং প্রবাসে এবং যারা আমাদের আমাদের দেশের যারা বিদেশে আছে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের অধীনে যারা দেশে এবং বিদেশে পরীক্ষা দিবে তাদের জন্য আমাদের এই লাইভ প্রোগ্রামটি শুরু করছি এবং সবাই এই লাইভ প্রোগ্রামটি দেখবে এবং তোমাদের উপ উপকারের জন্যই আমরা করেছি।
এখন আমরা কথা না বাড়িয়ে আমাদের প্রোগ্রামে চলে যাই এবং যারা ক্লাস টেনের ছাত্র ছাত্রী আছো তারা খুব মনোযোগ করে শুনবে, কারণ তোমাদের সামনে সময় অত্যন্ত কম। কারণ তোমরা বুঝতে পারছো না তোমাদের আগামীতে যখন রমজান ভ্যাকেশনের পরে যখন আমাদের স্কুল প্রতিষ্ঠানগুলো খোলা হবে তখন দেখা যাবে সেই ক্ষেত্রে আমরা কি করব, আমরা পড়াশোনার দিকে মনোযোগ হওয়ার চেয়ে আমাদের পরীক্ষার পরিমাণটাই বেড়ে যাবে। সামনে প্রি টেস্ট আছে, টেস্ট আছে, তাই আমরা চাবো যে তোমরাও ভালো রেজাল্ট করো, কারণ এই রেজাল্টের উপরই তোমার আগামী ভবিষ্যৎ নির্ভর করছে। তো কথা না বাড়িয়ে আমি এখন আমাদের লাইভ প্রোগ্রামে চলে যাই এবং আমরা তোমাদেরকে আজকে যে বিষয়গুলো আলোক আলোকপাত করব সেগুলো হচ্ছে দ্বিতীয় চ্যাপ্টারে। তো দ্বিতীয় চ্যাপ্টারে যে প্রথম দিকে যে জিনিসটা আসছে সেটা হচ্ছে সফটওয়্যার ইনস্টলেশন ও আইসোলেশন। এখন আমরা তোমরা আমাদের যাও, আমরা জানি আইসিটি যন্ত্রগুলো সফটওয়্যারের মাধ্যমে পরিচালিত হয়। এই সফটওয়্যারগুলো কম্পিউটারে কি করতে হয়, অন্যান্য যন্ত্রে এগুলো ইনস্টল করতে হয়। আমরা যখন কোনো একটি যন্ত্র কিনি তখন বিক্রেতা সাধারণত আমাদের জিজ্ঞাসা করে আমাদের কোন ধরনের সফটওয়্যার প্রয়োজন হয়। যখন আইসিটি যন্ত্রের বিক্রেতা আমাদের, কারণ আমাদের যেটা দরকার সেটাই আমাদের কি করি আমরা, সেটাই আমাদের সফটওয়্যার এবং সেটা বিশেষজ্ঞ দ্বারা, তাদের যে বিশেষজ্ঞ আছে তারা সেটা দ্বারা কি করে আমাদের কাছেই হস্তান্তর করে। এইভাবে আমরা প্রয়োজন মতো কি করি, যন্ত্র, কম্পিউটার, ট্যাবলেট, স্মার্টফোন ইত্যাদি ব্যবহার করতে পারি। এবং অটারে এবং অপারেটিং সিস্টেম ইনস্টল করার প্রক্রিয়া খুব জটিল এবং এর জন্য কিছু দক্ষতার প্রয়োজন হয়। যেমন আমরা এই কম্পিউটারটি কিভাবে চালাবো, কারণ সেটারও একটা সফটওয়্যার আছে এবং সফটওয়্যারটা সাধারণত যারা অপারেটিং সিস্টেমটা তারা আমাদের করে দেয়। অপারেটিং সিস্টেম ছাড়া আইসিটি যন্ত্র ব্যবহার ব্যবহার করতে আমাদের বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের সফটওয়্যার এবং সফটওয়্যার ব্যবহারকারী যন্ত্রগুলো ব্যবহার উদ্দেশ্যে ইনস্টল করতে হয়। তাই আমাদের প্রশ্ন আসতে পারে ইনস্টল কাকে বলে? তাহলে অপারে সফটওয়্যারগুলো যন্ত্রটি ব্যবহারের উদ্দেশ্যে কি করতে হয়, যে সফটওয়্যারগুলো আমরা আমাদের কম্পিউটারে কী করে ইনস্টল করি, সেইগুলোই হচ্ছে আমাদের কি পিস আমাদের সফটওয়্যার ইনস্টলেশন। এবং ইনস্টল আমরা আমাদের দেখা যায় যে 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 সফটওয়্যার ব্যবহার করে সেই সফটওয়্যারগুলাই আমরা কি করি, আমরা আমাদের কম্পিউটারে ব্যবহার করি এবং অন্যান্য সফটওয়্যারগুলো আমরা কি করি, আমরা আর ব্যবহার করি না, সেটা আনইনস্টল করে দিই। কারণ ওইগুলো আমাদের পিসি মানে ইনস্টল করলে আমাদের পিসিটা কি হয়ে যাবে, স্লো হয়ে যাবে এবং যে কোনো কাজের আমাদের ব্যাঘাত ঘটবে। আচ্ছা, এখন আসি আমরা সফটওয়্যারের পূর্বে কি কি বিষয় আমাদের লক্ষ্য রাখতে হবে। এখন আমরা আছি কোন সফটওয়্যারটি ইনস্টল করার পূর্বে বিষয়গুলো আমাদের লক্ষ্য রাখা প্রয়োজন। তো কোন কোন সফটওয়্যার আমাদের লক্ষ্য রাখা প্রয়োজন সেই বিষয়ে আমরা যখন বিষয়গুলো আমাদের লক্ষ্য রাখতে হবে, যে সফটওয়্যারগুলো ইনস্টল করার পরে এবং যন্ত্রে সাপোর্ট করে কিনা। আমার আমরা দেখা যায় অনেক ক্ষেত্রে আমরা কি করি, যে সমস্ত কম্পিউটারের যে সফটওয়্যারগুলো আমাদের যে যে সমস্ত মেমোরি অথবা আমরা যে হার্ড ডিস্কের যে ক্ষমতা, সেই ক্ষমতা সে নিতে পারে কিনা সেইটা আমাদের প্রথম দেখতে হবে। আচ্ছা, তারপরে আরেকটি ফাইল আছে রিডমি ফাইল। রিডমি ফাইলটি জরুরি করে রাখা, কাজের কথা লেখা থাকে এবং পড়ে নিতে হবে। রিডমি ফাইলটি কি জরুরি কিছু কাজের কথা এখানে লেখা থাকে। যখন আমরা সফটওয়্যার ইনস্টল করি তখন রিডমি একটা ফাইল থাকে, ইনস্টলের কাজ বন্ধ আছে কি না এবং নতুন সফটওয়্যার ইনস্টলের মানে ইনস্টলের সময় অন্য সকল কাজ বন্ধ আছে কিনা, না হলে আমাদের কি হয়, সেগুলো আমাদেরকে কি করে, আমাদের ইনস্টল করতে ঝামেলা করে। অ্যান্টিভাইরাস বন্ধ আছে কিনা আমাদের দেখতে হবে যে অ্যান্টিভাইরাস এবং অপারেটিং সিস্টেমে সাধারণত অ্যাডমিনিস্ট্রেশন অনুমতি আছে কিনা এবং যন্ত্রের অনুমোদন দেওয়া হয়ে থাকে কিনা। কারণ আমরা একটা যন্ত্র ব্যবহার করলে দেখা যায় সফটওয়্যার কোম্পানিগুলো তারা কি করে, আমাদের একটা অনুমতি প্রদান করে এবং অনুমতিগুলা ঠিক মতো আছে কিনা সেগুলা ব্যবহার করা হয়। অপারেটিং সিস্টেম বা অন্যান্য সফটওয়্যার আরেকটি অপারেটিং সিস্টেমের উপর নির্ভর করে। অর্থাৎ এই প্রক্রিয়ায় এক প্রক্রিয়াটি অনেকটা একই ধরনের। কোনো সফটওয়্যার ইনস্টল করতে হলে প্রথমে আমাদের সফটওয়্যার বা ডিজিটাল কপি প্রয়োজন হবে। তবে এই কপিটি সিডি, ডিভিডি অথবা পেন ড্রাইভে থেকে আমরা সংরক্ষণ করে অথবা ইন্টারনেট থেকে আমরা পেয়ে থাকি। বেশিরভাগ ক্ষেত্রে সফটওয়্যারের সাথে অটো রান নামে একটি প্রোগ্রামের একটা এই অটো রান, আমার বেশিরভাগ প্রশ্ন ক্ষেত্রে আসবে যে অটো রান কি। তো অটো রান সাধারণত কি আমরা কি জানি, অটো রান অটো রান হচ্ছে বেশিরভাগ সফটওয়্যারের সাথে অটো রান সংযুক্ত থাকে এবং সেখানে কি হয়, এবং সফটওয়্যারটি সচল করা এবং সফটওয়্যারটি স্টেপ করার অনুমতি চায়। অনুমতি প্রদান করার পর পরবর্তী ধাপগুলো আমরা কি করি, ইনস্টলেশন করে থাকি। এবং সাধারণত যন্ত্রটি যখন আমরা করি তখন রিস্টার্ট নামে একটি ইনস্টল প্রোগ্রাম আমাদের শুরু শুরু করে। যেমন আমরা যখন কম্পিউটার স্টার্ট করি তারপরে কি করি, আমরা যখন কম্পিউটার তখন রিস্ট, ওখানে একটা দুইটা জিনিস থাকে, যেমন আমি তোমাদের দেখাচ্ছি এইখানে তোমাদের কম্পিউটারের দিকে আমাদের স্ক্রিনের দিকে তোমরা খেয়াল করো। এই যে এই যে নিচের অংশে দেখো, এই যে এই এই বাটনে, এই যে এখানে আমরা একটা পাওয়ার আছে, এখানে পাওয়ারে দুইটা জিনিস আছে দেখো। এটা হচ্ছে পাওয়ার যখন আমরা বন্ধ, রিস্টার্ট মানে কি আমরা পুনরায় চালু করব, শাটডাউন মানে কি যে আমরা কম্পিউটারকে বন্ধ করি, স্লিপ মানে কি যখন আমরা ঘুমিয়ে পড়বো তখন কম্পিউটারকে সেই টাইম অনুযায়ী আমরা এটা বলা হয় স্লিপ। এখন আমরা আসি এই কম্পিউটার I computer software uninstallment, মানে আনইনস্টলমেন্ট মানে কি ইনস্টল করা হলো কোনো সফটওয়্যার আমরা যেটা ব্যবহার করব আর যেটার প্রয়োজন নাই সেটা আমরা কি করব, বেশিরভাগ ক্ষেত্রেই আমরা কি করি সফটওয়্যার যন্ত্রটি কিন্তু এটা হার্ড ডিস্কে অনেক জায়গা নষ্ট করে। আবার অনেক সময় দেখা যায় পরিচালনার ক্ষেত্রে যা, তাই বুদ্ধিমানের হলো যে অপ্রয়োজনীয় সফটওয়্যারগুলো আমরা কি করে ফেলবো, আনইনস্টল করে ফেলবো। তো এখানে তোমাদের আমরা যখন দেখব যে আমাদের যে সফটওয়্যারগুলো আমাদের প্রয়োজন হয় না তখন আমরা কি করি সেগুলো আনইনস্টল করে দিই। এর প্রশ্ন হলো আনইনস্টল কিভাবে করব। কাজটি করতে অপারেটিং সফটওয়্যার আমাদের সাহায্য করে। প্রায় অপারেশন কাজের ধরন একই, তবে অ্যান্ড্রয়েড চালিত যন্ত্র বিশেষ যেমন আমাদের যে স্মার্টফোনগুলো আছে সেইগুলো কি করি আমরা সহজে কি করি আমরা সহজে কি করি আমরা সেগুলাকে আনইনস্টল করতে পারি। কিন্তু যখন আমরা কম্পিউটারে যখন আমরা কাজ করব তখন সেইগুলাকে আনইনস্টল করার জন্য বিভিন্ন প্রক্রিয়া বা সফটওয়্যার আনইনস্টল প্রক্রিয়াটি একটু জটিল এবং সেটি সম্বন্ধে তোমাদের পরবর্তীতে আলোচনা করছি এবং তোমরা দেখবে। মাইক্রোসফট উইন্ডোজের অপারেটিং সিস্টেম ঠিক আছে কিনা এবং বিভিন্ন আইসিটি যন্ত্রে লেখা এবং ব্যবহার সেই সব যন্ত্রে ব্যবহার আনইনস্টল করতে হলে নিচের ধাপগুলো আমরা অনুসরণ করে থাকি। এই যে দেখো একটা পিসি, একটা পিসির মধ্যে আমরা কি কি আছে, যেমন আমরা এখানে যখন আমরা ই করব তখন এখানে প্রোগ্রাম আছে, প্রোগ্রাম আছে। প্রথমে সার্চ বাটনে কন্ট্রোল প্যানেল, তারপর কি করতে হবে কন্ট্রোল প্যানেল। দেখো তোমরা এই যে কন্ট্রোল প্যানেল, কন্ট্রোল প্যানেল মানে কি, এখান থেকে সে সব কিছুই কন্ট্রোল করে। তারপরে আমরা আসবো কি প্রোগ্রামে। প্রোগ্রামে আসার পরে কি ডাবল ক্লিক করে রিমুভ অথবা আনইনস্টলে প্রোগ্রামে আমাদের ঢুকতে হবে। ঢুকার পরে কি হবে সেটা আমরা কি করব, এই যে দেখো এখানে হচ্ছে যে প্রোগ্রামটি আনইনস্টল সেটি খুঁজে বের করে আনইনস্টল ক্লিক করতে হবে। মাসুদ ফকির আপনাকে ধন্যবাদ, আপনি আমাদের লাইভে আছেন। এই প্রোগ্রাম এবং সেটি খুঁজে করে আনইনস্টল করে ফাইলটিকে কি আনইনস্টল করে, সাধারণত কম্পিউটার রিস্টার্ট করতে, তবে কোনো কোনো সফটওয়্যার আনইনস্টল করার সময় নিশ্চিত হয়ে করতে হবে। ভুলক্রমে সফটওয়্যার যদি আনস্টল, যার কারণে যন্ত্রটি পুনরায় ইনস্টল করা সম্ভব না হতে পারে, তাই ক্ষেত্রে আমাদের এখানে আমরা সতর্ক থাকব। তো তোমাদেরকে আমরা এখন আমাদের প্র্যাকটিক্যালভাবে তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখবে, তোমাদের তাতে বিশেষ উপকার হবে। আমরা তোমাদের এতক্ষণ আমরা থিওরিটা দিলাম, এখন তোমাদেরকে আমি কম্পিউটারে দেখাবো কিভাবে আমরা একটা সফটওয়্যার আনইনস্টল করি। এই যে আমাদের পিসি, পিসির এখানে আছে কি টাইপ অফ সার্চ বার, এখানে দেখো তোমরা, এই যে এইখানে আমাদের কি আছে, এইখানে আপনার এই যে এখানে আছে রিস্টার্ট স্লিপ ডকুমেন্ট। এখন আমরা এখান থেকে আমাদের যে কি করা দরকার, তখন আমরা কি করব, কন্ট্রোল প্যানেলে চলে যাব।
এই এখন আমরা কন্ট্রোল প্যানেলে চলে যাচ্ছি। এখানে এই যে দেখো আমাদের কন্ট্রোল প্যানেল। এখন কন্ট্রোল প্যানেল যাওয়ার পরে আমরা কি করব, তোমরা দেখতে পারছো। আবার তোমাদের পুনরায় দেখাচ্ছি আমাদের এই যে এইখানে আমাদের কন্ট্রোল প্যানেল আছে। হুম আবার প্রথম থেকে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো তোমরা, এই যে কন্ট্রোল প্যানেল, কন্ট্রোল প্যানেল থেকে আমরা যাব আনইনস্টল প্রোগ্রাম। এখান থেকে আমরা যেটা প্রোগ্রামকে আনইনস্টল করব সেটাকে উপর ক্লিক করে দিব, তারপরে কি আমাদের প্রোগ্রামটি আনইনস্টল হয়ে যাবে এবং পরে আমরা রিস্টার্ট দিব। তো তোমরা আজকে আপাতত দেখলে কিভাবে, এই যে দেখো কন্ট্রোল প্যানেল কম্পিউটারে কি কোন জায়গা থেকে, এটা হচ্ছে control recycle bin. Recycle bin হচ্ছে যে যেখানে আমরা অনেক সময় অতিরিক্ত ফাইলগুলো আমাদের কোনো কাজে লাগে না, তখন সেগুলো আমরা কি করব, তখন আমরা কি করব, তখন এই রিসাইকেল বিনে সেগুলো ফেলে দিব। আবার কন্ট্রোল প্যানেলে যখন আমরা ব্যবহার করব, আপনারা দেখেন কন্ট্রোল প্যানেলে গিয়ে প্রোগ্রাম আনইনস্টল প্রোগ্রাম করে দিব। প্রোগ্রামে যাওয়ার পরে আমরা কি করব, আনইনস্টল প্রোগ্রামে চলে যাব। প্রোগ্রাম দিলাম, এখানে আছে প্রোগ্রাম will future. এখানে যাওয়ার পরে যেটা দরকার সেটা আমরা কি করব, এখান থেকে আনইনস্টল করে দিব আমাদের যেটা অপ্রয়োজন। এখন আমরা পিসিকে বন্ধ করে দিচ্ছি।
তোমরা যারা আমাদের এই লাইভ প্রোগ্রামে সংযুক্ত ছিলে তাদের সবাইকে ধন্যবাদ। আশা করি ভবিষ্যতে আমার তোমার আগামীতে আরেকটি লাইভ প্রোগ্রাম দেব এবং তোমরা, আমি আশা করব তোমরা লেখাপড়া করবে এবং ভবিষ্যতে ভালো রেজাল্ট করবে। এর জন্য তোমাদেরকে এবং আল্লাহ আজকের আমাদের গৌতম বসাককে thank you, উনি আমাদের লাইভটি ওয়াচিং করছেন, এর জন্য ওনাকে thank you. আগামীতে আমরা আরও সুন্দর আরেকটি লাইভ প্রোগ্রাম নিয়ে আপনার সামনে উপস্থিত হব এবং ছাত্রছাত্রীরা তোমাদের সামনে উপস্থিত হব। আশা করি তোমরা আজকে এটির দ্বারা তুমি আনস্টলমেন্ট বুঝতে পেরছ এবং আমাদের লাইভটি এখানেই শেষ করছি। রোজার মধ্যে তোমরা পড়াশোনা করবে এবং আমাদের আমাদের এখানে সম্পূর্ণ ফাইন্যান্স করছে আতিফ রহমান কনসাল্টিং হাউজিং এবং আপনারা বাসা বাড়ি করলে যে কোনো সমস্যা হলে আপনারা সেখানে যোগাযোগ করবেন। এবং আমাদের মিডিয়ার পার্টনার হচ্ছে atiqislam, ইউটিউবে আপনারা দেখবেন এবং আপনাদের ভালোবাসায় ধন্য হয়ে দিন যায় দিন আসে আমরা লাইভ দেওয়ার চেষ্টা করি। আল্লাহ হাফেজ। Tomorrow I see again. Allah Hafez and finish my life. Thank you for all.